মঙ্গলবার থেকেই এ রাজ্যে SIR।
कल से SIR शुरू होने वाला है।
SIR এর নামে ভোট কাটার চক্রান্ত।
1 কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
ভোটার তালিকার নিবিড় সংশোধন, এবং তাই আগামীকাল থেকেই SIR, অর্থাৎ মঙ্গলবার থেকে SIR, সোমবার রাত 12টার পর থেকে এই ভোটার তালিকা পুরোটা ফ্রিজ হয়ে যাচ্ছে। এই ভোটার তালিকা কেউ পাবে না নির্বাচন কমিশন ছাড়া, এই ভোটার তালিকা দেখা যাবে না, এই ভোটার তালিকায় কোনো কারিকুরি করা যাবে না আজকে রাত 12টার পর থেকে। আগে বলুন যে কি কি প্রয়োজন। হ্যাঁ, একদম নির্বাচন কমিশনের কথার ভিত্তিতেই বলছি। আজকে নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তিনি প্রেস কনফারেন্স করলেন। তিনি প্রেস কনফারেন্স করে পশ্চিমবঙ্গে SIR কি কি নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারে SIR এর সঙ্গে পশ্চিমবঙ্গের SIR এর কি পার্থক্য আছে, এই সমস্ত কিছু পরিষ্কার করে দিলেন।
जो इन्यूमरेशन फॉर्म दिया जाएगा उसमें काफी चीजें प्री प्रिंटेड होंगी। मतदाता का नाम, उसका एपिक नंबर, उसका पता, सीरियल नंबर, पार्ट, कौन सी असेंबली है और उसका पुराना फोटो। आधार नंबर बिहार में भी ऑप्शनल तरीके से चुनाव आयोग ने लिया था और इस बार भी आधार नंबर लिया जाएगा। आपका नाम नहीं है 2002, 3 या 4 की मतदाता सूची में, तो आप अपने फादर, मदर या जो भी उस श्रेणी के जो रिलेटिव्स हैं उनके डिटेल भर सकते हैं, तो उससे भी ये मैचिंग सरल हो जाती है।
কেন SIR এর প্রয়োজনীয়তা নির্বাচন কমিশন মনে করছে? কারণ প্রতি বছরই ভোটার তালিকা সংশোধন হয়, ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন, নতুন নাম নথিভুক্ত হয়, পাশাপাশি মৃত ভোটার বা অবৈধ ভোটার, অযোগ্য ভোটার তাদের নাম বাদ যায়। এটা নতুন নয়, কিন্তু নির্বাচন কমিশন বলছে যে এই প্রক্রিয়াটা সততার সঙ্গে ছিল না।
विगत कुछ दशकों से लगभग हर राजनीतिक पार्टी ने मतदाता सूची के शुद्ध न होने के ऊपर चुनाव आयोग को लगातार शिकायतें दी हैं। सन 1951 से लेकर 2004 तक लगभग 8 बार स्पेशल इंटेंसिव रिवीजन इस देश में चुनाव आयोग ने कराया है और आखिरी इंटेंसिव रिवीजन लगभग 21 साल पहले 2002 से लेकर 2004 की मियाद में पूरा किया गया था। इस लंबे दौर में, 2 दशकों से भी अधिक लंबे दौर में मतदाता सूची में कई परिवर्तन आवश्यक हो जाते हैं।
নিশ্চিত করা হবে দুটো বিষয়। এক, নির্বাচন কমিশন বলছে কোনো বৈধ ভোটার যেন বাদ না যান, দুই, কোনো অযোগ্য ভোটার যেন থেকে না যান ভোটার তালিকায়। এবার কি কি নথি প্রয়োজন এক এক করে বলি। ধরুন আপনার 2002 সালে যেখানেই থাকুক না কেন, পশ্চিমবঙ্গের যে আসনেই থাকুক না কেন, ভোটার তালিকায় আপনার বাবা মায়ের নাম, তাহলে আর আপনাকে কোনো কিছু দিতে হবে না। আপনার নামও থাকুক, তাহলে তো দিতেই হবে না। আপনি হয়তো যেখানে, ধরুন বহরমপুরে আপনার ভোটার তালিকায় নাম রয়েছে, কিন্তু আপনি দীর্ঘদিন কলকাতায় বসবাস করেন, কলকাতাতেও নাম তুলেছেন। 2002 সালে যে নিবিড় সংশোধন, সেই নিবিড় সংশোধনের পর যদি নাম থেকে থাকে কিন্তু আপনি ভোট দিচ্ছেন না, তাহলে এমনিতেই নির্বাচন কমিশন থেকে বাদ পড়ে যাওয়ার কথা আপনার নাম। এবং 2002 সালের ওই তালিকায় যদি আপনার বাবা মায়ের নাম থাকে তাহলেও আপনাকে কিছু দিতে হবে না, আর আপনার নাম থাকলে তো ওখান থেকে বাদ যাবে, আপনার যেটা এখন যেখানে নাম সেখানে নাম থাকবে। SIR এর জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসাররা, বিএলওরা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টা নথি দিতে হবে আপনাকে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে নাম রয়েছে, এমন একইভাবে SIR হবে, দু একটি পার্থক্য ছাড়া। সেই অনুযায়ী এ রাজ্যে 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের, যেটা বলছিলাম, কোনো নথি দিতে হবে না। আবার বলছি, 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের SIR-এ তাদের নাম উঠে যাবে। SIR-এ 11টা নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। যদি দেখাতে হয়, যদি যাদেরকে দেখাতে হবে তাদেরকে কি হয়েছে, ওই 11টির মধ্যে যে কোনো একটি নথি প্রমাণ হিসেবে তুলে ধরতে হবে। কি কি? কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশনভোগী যারা, তাদের সেই তথ্য থাকবে। এছাড়াও 2002 সালের পরিবারের কারো নাম নেই, ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ পড়বে। যারা অন্যত্র চলে গেছেন বা যাদের নাম দুটো এপিক নাম্বারে দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা যাদের হয়েছে ব্যক্তিরা অবৈধ ভোটার। অর্থাৎ এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন কি বলছে? কমিশন বলছে কারচুপি করে ওই 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির বাবা মা দেখাতে পারবেন না নাম। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে, আর ভারতের নাগরিকত্বের প্রমাণ না দিতে পারলে নাম বাদ যাবে। এর জন্য দরকার হচ্ছে পেনশন ভোগী, তাদের পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, আবার বলছি 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। 3, বার্থ সার্টিফিকেট। 4, পাসপোর্ট। 5, মাধ্যমিক তার অধিক কোনো শিক্ষা শংসাপত্র, অর্থাৎ আপনি বিএ পাশ করেছেন, বিএসসি পাশ করেছেন, গ্র্যাজুয়েশন করেছেন বা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, তার সার্টিফিকেট দেখালেও হবে। এগুলো কিন্তু যে কোনো একটা। 6, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ আপনি আপনার যে ভাড়া থাকুন, ভাড়া থাকলেও তো আপনি এগ্রিমেন্ট করেন, আর নিজের ফ্ল্যাট বা বাড়ি হলে তো কোনো কথাই নেই, তার জন্য আপনি ট্যাক্স দিচ্ছেন, আপনার খাজনা রয়েছে, আপনার পর্চা রয়েছে। 7, forest rights certificate. 8, জাতিগত শংসাপত্র, এসসি এসটি বিভিন্ন জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, অর্থাৎ বংশপঞ্জিকা, রেশন কার্ডে যেমন থাকে, জমি অথবা বাড়ির দলিল, যে কোনো একটি দেখানো যাবে। 11টি নথির কথা বললাম, এই 11টি নথির মধ্যে যে কোনো একটি দেখাতে পারলেই SIR নাম তোলা যাবে।